যে দিল দরিয়া হলো মাবুদ মাওলার ভেদ বাতেনের দরিয়া, ডুবে গিয়ে তালাশ করেন মাবুদ মাওলাকে। যে মাবুদ মাওলা আমাদেরকে এত সুন্দর করে তৈরি করলেন, যে মাবুদ মাওলা আমাদেরকে এত সুন্দর সুন্দর নাজ নেয়ামত দিলেন, সে মাবুদ মাওলা নিজে কোথায় গিয়ে লুকাইলেন? মাবুদ মাওলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা আমাকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। এই ওসিলা ছিলেন নবুয়তের যুগে নবী রাসূলগণ, আর এই বেলায়েতের যুগে হলেন আল্লাহর ওলি বন্ধুগণ। আমাদের ওসিলা হলেন আমাদের মহান দরদি দিন দুনিয়ার কোহিনূর মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী সুফি সম্রাট শাহ dewanbagi রহমাতুল্লাহ আলাইহি। যে দরদির সুমহান শিক্ষা গ্রহণ করলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা যায়, আশিক রাসূল হওয়া যায়। কঠিন কঠিন বিপদ আপদে পড়ে যে দরদিকে স্মরণ করলে সেই কঠিন কঠিন বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। কত বড় মহামানবের কদম মোবারক নসিব হয়েছে। সকলে একটি ঘটনা খেয়াল করেন। আমাদের এক আশিক রাসূল ভাই, নাম হলো আমানুল্লাহ, ঢাকার মোহাম্মদপুর এলাকায় বসবাস করতেন। তার একটি ছেলে নাম হলো মিলন। পার্শ্ববর্তী ছেলেদের সাথে খেলতে গিয়ে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পরেও আমানুল্লাহ ভাই যখন তার ছেলেকে পাইতেছিলেন না, চলে আসেন দয়াল দরদি বাবাজানের কাছে। বাবাজানের কাছে পরামর্শ নেন। বাবাজান বলেন, দরুদ শরীফ পড়তে থাকেন, মানত করেন আর আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দেখেন আল্লাহ কি করে। আমানুল্লাহ ভাই দয়াল দরদি বাবাজানের পরামর্শ অনুযায়ী মানত করেন, দরুদ শরীফ পড়তে থাকেন আর খুঁজতে থাকেন। তিনি ঢাকার মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখতে পান মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে তার কলিজার টুকরা ছেলেটি দাঁড়িয়ে রয়েছে। ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, বাবা তুমি কয়েকদিন কোথায় ছিলে? ছোট্ট ছেলেটি বলতেছিল, আব্বু আমি হারিয়ে গিয়েছিলাম, বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি তো বাসা খুঁজে পাইতেছিলাম না। কিছুক্ষণ আগে একজন সুন্দর চেহারার হুজুর আমাকে এখানে রেখে গিয়ে স্যার বলেছে এখানে আমি তোমার দেখা পাবো। ও আমার ভাইরা, আমানুল্লাহ ভাই তার ছেলেকে নিয়ে বাসায় যান, পরের দিন চলে আসেন বাবে রহমতে। আপনারা সবাই জানেন বাবে রহমতের দোতলার হুজরা মোবারকে বাবা যান বসার পরে খাদেম ভাইরা ডাক দিতেন, যারা যারা বাবা যান সে দেখা করবেন আসেন। আমানুল্লাহ ভাই তার ছেলেটিকে নিয়ে বাবে রহমতের এই দোতলার হুজরা মোবারকে যখন ঢুকতেছিলেন, বাবাজানকে দেখার সাথে সাথে ছোট্ট ছেলেটি মিলন তার আব্বুকে বলতেছিল, আব্বু এই হুজুর তো আমাকে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে নিয়ে গিয়েছিল। আব্বু এই হুজুর যদি আমাকে নিয়ে না যাইত আমি তো তোমার দেখা পাইতাম না। ও আমার ভাইয়েরা, হুজরা মোবারকে যতগুলো মানুষ ছিল সবাই আশ্চর্য হয়ে যায়। সবাই জানে দয়াল দরদি বাবাজান বাবু রহমতে থাকেন, তিনি কিভাবে ওই মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে গেলেন। আমাদের দয়াল দরদি বাবাজান আল্লাহর ওলি, তার এরকম হাজার হাজার কারামাত রয়েছে। এভাবেই আল্লাহ মানুষকে সহযোগিতা করে থাকেন। তাই দরদির নুরানি ময় চেহারা মোবারক খেয়াল করেন, দিলের দুইখানা হাত দিয়ে দরদির কদম মোবারক জড়িয়ে ধরেন। যে দরদি অন্তর্যামী অন্তরের সব খবর জানেন, নিজেদের জীবনের সে অপরাধগুলোর কথা স্মরণ করেন, নিজেদের জীবনের চাওয়া পাওয়ার কথাগুলো স্মরণ করেন, আর দরদিরকে আমার সাথে কাকতি মিনতি করে সবাই বলেন, আমি গনাগার গো বাবা, আমি গোনাগার, গোনার বোঝা মাথায় লইয়া, ওই আমি গোনাগার গো বাবা, আমি গোনাগার, গোনার বোঝা মাথায় লইয়া ডাকে বারে বাবা, তুমি শ্রেষ্ঠ তার দয়া, আমি পাপী শুধু তোমার দয়ার কাঙ্গাল বাবা, তুমি শ্রেষ্ঠ তার দয়া, আমি পাপী শুধু তোমার দয়ার কাঙ্গাল, দয়ার নজরে বাবা, দয়ার জহরে বাবা তাকাও একটিবার, আমি গুনাহগার গো বাবা, আমি গোনা গোনার বোঝা মাথায় লইয়া ডাকে বারে বাবা, তুমি করিলে দয়া, দূর হবে মোর সারা না ফসের মা বাবা, তুমি করিলে দয়া, দূর হবে মোর সারা না ফসের মা, হব আমি তোমার আপন, হব আমি তোমার আপন, দয়াতে তোমার আমি গোনা গার গো বাবা, আমি গোনা গোনার বোঝা মাথায় লইয়া ডাকে বারে, গোনার বোঝা মাথায় লইয়া ডাকে বা ও গো দয়াল বাবা যা, তোমার কবে জমা রাখো এই অধমেরি, ও গো দয়াল বাবা যা, তোমার কলবে জমা রাখো এই অধমেরি, মরণ কালে দান করিও, মরণ দান করিও ইমান আমার, আমি গুনাহগার গো বাবা, আমি গোনা গুনার বোঝা মাথায় লই ডাকে মা। তারপরে সকলেই খেলে খেলে ধ্যানে ধ্যানে দরদি বাবা গানের পবিত্র দিল মোবারকের সাথে আপন আপন না পাক দিল খানা মিশান। তারপরে ইমাম হুজুরের নুরানিময় চেহারা মোবারক খেয়াল করেন, ইমাম হুজুরের পবিত্র দিল মোবারকের সাথে আপন আপন না পাক দিল খানা মিশান। তারপরে চলে যান ওই না সোনার মদিনায়, যেখানে দরদি নবীজি রওজা মোবারক খোঁজেন, তালাশ করে দেখেন দরদি নবীজিকে পান কিনা। যদি না পান, দরদি বাবা জানের মাঝে দয়াল নবীকে খেয়াল করেন আর আল্লাহর দেওয়া খেতাবি নাম ধরে দরদি নবীজিকে আমার সাথে ডাকেন, ইয়া রহমতাল লিল আলামিন, ইয়া রহমতাল লিল ইয়া শাফিয়া মুজনবি, ইয়া শাফিয়াল মুজনবি। কোথায় রইলেন দয়াল সোলকাই, কোথায় রইলেন দয়াল সোলকাই, দেখা দেন গো দেখো গো প্রাণ ভরি, ইয়া রহমতাল আলামিন, ইয়া রহমতাল ইয়া শাফিয়াল মুজনবি ইয়া শাফিয়াল মুজনব। তারপরে সবাই দরদি নবীজির দুইখানা জুতার ভিক্ষা একখানা দিলের মাথায় টুপি বানান, আর একখানা জুতো দিলের গলায় মালা ঝুলিয়ে দিলকে সুসজ্জিত করে চলে যান মাওলার আরশ। খোঁজেন মাওলার আরশ কোথায়? হাদিস শরীফে আছে মোমেন ব্যক্তির দিল হলো মাওলার আরশ। তাই দরদি বাবাজানের বাদে মাওলার আরশের জড়িয়ে ধরেন আর নিজেদের জীবনের অপরাধগুলোর কথা স্মরণ করে কয়েকবার মাবুদ মাওলার নিকট তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুব আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুব আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুব আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুব। তারপরে সবাই তওবা কবুলাতের ফায়েদের ভিখারি সেদে মাবুদ মাওলাকে তার জাতি সেবতী নাম ধরে দয়াল দরদি বাবা জানের মাঝে ডাকে নিয়া আল্লাহ ইয়া রহমান ইয়া গনার বোঝা মাথায় ইয়া আল্লাহ ডাকতে হে বাবা কর কর ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আমি ডাকি তুমি লা শোনো না জানি কয় রাসিয়া মেকি গনা না বুঝি করি নাই ও করে ও আল্লাহ করে তোমার রহমতের চেয়ে বেশি গোনা করি করি নাই ও করে ও আল্লাহ করে তোমার দয়ার চেয়ে বেশি গো না করি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। অতঃপর খেয়াল করেন তওবা কবুলিয়াতের ফায়দা আল্লাহ তাআলা তারপর রাসূলের সিনেমার ঘরে ইমাম হুজুরের হৃদয় বড় আমাদের মুর্শিদ বাবা কেবলাদের হৃদয় বড় হয়। আমাদের দিলে সে পড়তেছে, আমাদের দিলের সত্তর হাজার পর্দার ভিতর যত প্রকার গুনার বহার গুনার জুলমত গুনার হাউজ আছে সমস্ত গুনাহ চিন জাহান্নামে দাবো চিন চাবচ্ছাই। ওই প্রাক সাপ দিলের ভিতরে খেয়াল করে দেখেন যার যে লতিফ ভাই সকলের ইসমে বাপ আল্লাহ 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 নামের মধুর জিকির হচ্ছে, দিলের কান দিয়ে শোনার জন্য।